বাবু মাজা ফিত্তামিনি, আমিন বলার অধ্যায়। আজকের আলোচনা কি? আমিন বলার অধ্যায়। হাদ্দাসানা বুন্দার হাদ্দাসানা ইয়াহইয়া বিন সাঈদ আব্দুর রহমান বিন মাহাদি قال حدثنا سفيان سلمة بن كهيل عن حجر بن عنبس عن وائل بن حجر قال سمعت النبي صلى الله عليه وسلم قرأ غير المغضوب عليهم ولا الضالين وقال آمين ومد بها صوته। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসী ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসেছেন। বুখারীতে হাদিস আছে, লম্বা পাওয়া যাবে। আজকে শর্টে যেখানে যে আলোচনা সেটাই করি। তিনি বলছেন যে আমি শুনলাম কারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়া ক্বালা আমিন, এবং তারপরে তিনি আমিন বললেন, ওয়া মাদ্দা বিহা সাওতা, এবং টাইনা পড়লেন, মানে জোরে করে পড়ে, টান টাইনা পড়া মানে কি জোরে। তাহলে ওয়াইল বিন হুজর রাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন, আমি শুনলাম গায়রুল মাগদুবি বললেন এবং আমিন বললেন। তো গায়রুল মাগদুবি আলাইহিম যেমন জোরে পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একই কায়দায় আমিন বলেছেন, তবে টাইনা বলেছেন, এটাও বলে নিচ্ছে আমিন। তাহলে এই হাদিসে স্পষ্ট এটা প্রমাণ করে যে আমিন জোরে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال أبو عيسى حديث وائل بن حجر حديث حسن، حديث حسن حسن أن العلماء يحتجون بحسن في الحكم. حسن الحكم كيف؟ كالصحيح، সহিহ দিয়ে যেমন হুকুম গ্রহণ করা যায়, হাসান দিয়ে হুকুম গ্রহণ করা যায়, এদের দ্বিমত কেউ করে নাই। ঠিক আছে, যারা করেছেন দু একজন মুতাসাদ্দিদ যারা, তারা আগে সহি করার দিয়েছে, সহি এটা মানে সহির মান করে দিয়েছে, কিন্তু এটা দলিল চলবে না, কথা কেউ মানে। তাহলে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এটাকে হাসান বলে নিজেই বলে দিয়েছে। ওমি ইয়াকুল গায়রু ওয়াহিদ মিন আহলি ইলম মিন আসহাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিঈন ওয়া মান বাদাহুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী থেকে নিয়ে তাবিঈন কেরাম এবং তারপরেও যারা আছে এরা সবাই এ কথাই বলেছেন। তারা এরাও না আইয়ারফা রাজুলু সাওতাহু বিত্তামিন ওয়ালা ইউখফিহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ, সাহাবীগণ, তাবিঈন কেরাম, তবা তাবিঈন কেরাম, এরা সবাই এটা দেখেন যে একজন ব্যক্তি তার শব্দকে, আমিনের শব্দকে উঁচু করবে, আয়ারফা, আয়ারফা মানে উঁচু করা, ওয়ালা ইউখফিহা এটা বলে দিচ্ছেন, এবং গোপন করবে না, মানে ধীরে বলবে না।
গোপনে গোপনে বলবে না, এটা বলতে হবে, ধীরে বলা যাবে না, বলা এই পরিভাষা বলা যাবে না, ধীরে বলা যাবে না, এটা নয়, আস্তে না জোরে, এই পরিভাষা চেঞ্জ করতে হবে। খাস করে হানাফি ভাইদেরকে যে পরিভাষা তারা ব্যবহার করে, আমি জোরে নয় আসতেই, এ কথা ব্যবহার করা যাবে না। ওদেরকে বলতে হবে আমিন সশব্দে নয়, শব্দ ছাড়া, এ কথা বলতে হবে। আর শব্দ ছাড়া আমিনের কোনো হাদিস নাই, শব্দ ছাড়া আমিনের কোনো হাদিস নাই, যা আছে তা চলবো না। ওয়াবিয়াকুল শাফি আহমদ ইসহাক, জোরে আমিন বলতে হবে, এর পক্ষে ইমাম শাফি আহমদ ইসহাক রহিমাহুল্লাহ এরা আছে। ওয়ারাওয়া শুআবা হাযা আল হাদিস আন সালামা বিন কুহাইল আন হুজর বিন ওয়াইল আবিল আব্বাস আন আলকামা বিন ওয়াইল আন আবিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قرأ غير غير المغضوب عليهم ولا الضالين فقال آمين وخفض بها صوته। আর উনি শব্দকে নিচু করলেন, আমিনের শব্দকে কী করলেন? নিচু করলেন। ক্বালা আবু ঈসা সামিতু মুহাম্মাদান, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন আমি মুহাম্মদ থেকে শুনেছি। মুহাম্মদকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইয়াকুল, তিনি বলছেন হাদিস সুফিয়ান আসাহ মিন হাদিসে শুবা ফি হাযা, এই আমিনের ক্ষেত্রে শুবার থেকে সুফিয়ানের হাদিস আসাহ।
ইমাম বুখারী।
সুফিয়ানের হাদিস কী ছিল? জোরে আমিন বলা। আর শুবার হাদিস কি? আস্তে আমিন বলা। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর হাদিস অধিক অধিক বিশুদ্ধ শুবার হাদিস থেকে। তাহলে ফায়সালা তো হয়ে গেল, হাদিস জোরে বলা আছে, আস্তে বলা আছে, চুপে চুপে বলা নেই, আস্তে বলা আছে। এখানে খাফাজা বিয়া সাউতাহু মানে নিচু করলেন, খাফাজা মানে কি? নিচু করা। খাফাজা মানে কি করা? নিচু করা। তাহলে বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জোরে বলেছেন আমিন, আবার আসতে বলছেন আমিন, এটা নিচু করা হলো, বুঝেছেন? তাহলে আমাদের হানাফি ভাইদের যে পরিভাষা আছে আমি জোরে নয় আসতেই, এই হলো আসতে, খাফাজা বিয়া সাউতা মানে আসতে। তাই বলেন ভাই আসতে, হ্যাঁ Mokhles Bin Arshad Madani আসতে বলে, চিৎকার ফাটায় ফুটায় মসজিদ বলে না। খাস করে যারা সিনিয়র আলিম ওলামা ওদের আসতে বলে যে দু চারজন পাশে শুনলি হলো। সাধারণ জনগণ এবং মাদ্রাসার ছাত্ররা ফাটাইয়া বলে, জোরে বলে, ঠিক আছে। বাকি যারা বয়স্ক একটু বড় হয়েছে তারা আসতেই বলে। তো এখন হাফাজা বিয়া সাউতা, হাফাজা মানে নিচু করা। তাহলে বোঝা যাচ্ছে সব সময় জোরে আমিন বলেছেন, একবার কখনো নিচু নিচু করেছে। তারপরও সুফিয়ান সাউরির হাদিস হচ্ছে আসাহ, সবার থেকে। তাহলে আসাহটা নেব না দুর্বলটা নেব? কি আসাহটা নিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে এখানে পেয়ে গেলাম দুটা উত্তর। এক নম্বর যে খাফাজা মানে নিচু করা, মনে মনে বলা না, ঠিক আছে? তো নিচু করে বলেন আপনি, কেউ জোরে বলছে আপনি নিচু বলেন, সমস্যা নেই, ঠিক আছে। দ্বিতীয় নম্বর উত্তর হচ্ছে আসাহ মিন হাদিস শুআবা, সুফিয়ানের হাদিস শুআবার থেকে উত্তম আসাহ। আর এরপরে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কি বলছেন এটা শুনি। ওয়াখতা শুআবা ফি মাওয়াদি' মিন হাযাল হাদিস, শুআবা রাহিমাহুল্লাহ বিভিন্ন জায়গাতে এই হাদিসের ক্ষেত্রে ভুল করেছেন, ঠিক আছে। তাহলে শুআবা রাহিমাহুল্লাহ ভুল করেছেন, এখানে স্পষ্ট ইমাম তিরমিজি যেখানে বলছেন ভুল করেছেন, সেখানে আর উল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করার সুযোগ আছে? সুযোগ নাই। এরপর কি বলছেন? ফাকালা আন হুজুর আবিল আম্বাস ওয়া ইন্নামা হুয়া জোহর বিন আম্বাস, এই একটা ভুল করেছিলেন। ওই এক কিনিয়া ওই কন্যা আবার আবাস সাকা, তার নামই তো উনি ভুল করে দিয়েছেন, এক যে একটা ভুল করেছে, আর সনাতন তো আছেই। তো যে রাবি হাদিস বর্ণনা করতে যে রাবির নাম চেঞ্জ করে দেয়, তাহলে তার হাদিস এমনিতেই চলবে না, এমনিতে কি চলবে না, বোঝা তার স্মরণশক্তির সমস্যা আছে। ওয়াজাদা ফিহি আন আলকামা মিন ওয়াইল ওয়ালাইসা ফি আন আলকামা, এখানে আর একটা ভুল করেছে উনি, আল্লাহ আলকামাকে বিরোধী করে দিয়েছেন, অথচ আলকামা সনদই নেই। তাহলে কয়টা ভুল হলো? হ্যাঁ, হজুর কে জোহর বানাইছে, আলকামা নাই, আলকামাকে ঢোকাইছে, তাহলে একই হাদিসে দুই ভুল করছে। ওয়াইন্নামা হুয়া হজর ইবনু আম্বাস আন ওয়াইল বিন হজর, ওসা জুহুর না জুহুর না, এটা কি এটা কি হজুর, এই এক এক ভুল করেছে। অকালা খাফাদা বিয়া সাউতা ওয়াইন্নামা হুয়া মাদ্দা বিয়া সাউতা, এখানে বলেছে খাফাদা বিয়া সাউতাও, আমিন বলার সময় শব্দ নিচু করেছেন, অথচ আমিন জোরে বলেছেন, এটার মোখালেফাত হয়েছে, বিরোধিতা হয়েছে। তাহলে ভুল কটা হলো? তিনটা হয়ে গেল, ঠিক আছে। কটা ভুল হলো? তিনটা।
আর অকাল আবু ঈসা কাল আবু ঈসা আবু ওয়াসালতু আবা জুরআ আন হাযাল হাদিস, আবু জুরআকে আমি জিজ্ঞাসা করেছি। আবু জুরআকে হাকিম, একজন হাকিম বলা হয় কাকে? মুস্তালাহুল হাদিসে পড়েছে, সব হাদিসের ক্ষেত্রে যার জ্ঞান আছে, সব হাদিস, ঠিক আছে, জামি আল হাদিস সম্পর্কে যে জানে তাকে হাকিম বলা হয়। আবু জুরআ এনাকে জিজ্ঞাসা করা হয়েছে এই হাদিস সম্পর্কে, তিনি বলছেন হাদিস সুফিয়ান ফি হাদা আসাহ, আমিনের ক্ষেত্রে সুফিয়ানের হাদিস হচ্ছে অধিক বিশুদ্ধ, ঠিক আছে। কালা কালা রাবিকে আবু জুরআ রাওয়া আলা বিন সালেহ আল আসাদি আন সালমা বিন কুহাইল নাহাবা রাওয়ায়াতি সুফিয়ান। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আলা বিন সালেহ আল আসাদি এ হাদিসটা বর্ণনা করেছেন সালমা বিন কুহাইল থেকে, ঠিক আছে, নাহাবার রাওয়ায়াতে সুফিয়ান, সুফিয়ানের বর্ণনার মতে। তাহলে এখানে আরেকটা পাওয়া গেল যে আলা বিন সালেহ আল আসাদি ইনি সালমা বিন কুহাইল থেকে বর্ণনা করেছেন সুফিয়ানের হাদিসের মতো। তাহলে একই হাদিস এক জায়গাতে খাফা জাবিহা বলেছে, আর এক জায়গাতে রফা মান্দাবিহা সাউতাহ। তাহলে ইজতারা হলো কি হলো না? এটা কয়টা কয় নম্বর ভুল হলো? চার নম্বর ভুল। কাল আবু ঈসা হাদ্দাসানা আবু বকর মুহাম্মদ বিন আবান হাদ্দাসানা আব্দুল্লাহ বিন নুমাইর আনিল আলা বিন সালেহ আল আসাদি আন সালমা বিন ফুহাইল আন জোহর হজর বিন আম্বাস আন ওয়াইল বিন হজর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাবা হাদিসি সুফিয়ান। হ্যাঁ, আবার এ আলা বিন সালেহ আল আসাদি এই একই সনদে সুফিয়ান সাউরির সেম হাদিস বর্ণনা করেছেন, ঠিক আছে, আর সালমা বিন কোয়াইল, সালমা বিন কোয়াইল থেকে। তার এই হাদিসের মধ্যে ইজতিরাব একদিক দিয়ে না, দুই দিক নিয়ে, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ উল্লেখ করে দিয়েছেন। সুতরাং এত স্পষ্ট দলিল প্রমাণ থাকা সত্ত্বেও যদি কেউ বলে যে আমিন জোরে বলা যাবে না, বলবো এটা কপাল পোড়া, কপাল পোড়া, এছাড়া কিছু না।
এছাড়াও আমিন সম্পর্কে বুখারীতে কয়েকটা হাদিস আছে, বাব বেঁধেছে ইমাম বুখারী বাব বেঁধেছেন বাব জাহরিল ইমাম বিত্তামিন, ইমাম জোরে আমিন বলার অধ্যায়, ঠিক আছে। অন্য আর একটা তারপরে যে বাব বেঁধেছেন বাবু জাহরিল মামুম বিত্তামিন, মুক্তাদি জোরে আমিন বলার অধ্যায়। এরপরে উনি হাদিস নিয়ে এসেছেন, ইদা ক্বালা আল ইমাম ওয়ালা দালিন ফাকুলু আমিন, দালিন যখন দালিন বলবে তখন আমিন বলো। আর একটি হাদিস নিয়ে এসেছেন ইদা আম্মান আল ইমাম ফা আমিনু, ইমাম যখন আমিন বলবে তখন আমিন বলবে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এটা উল্লেখ করে দিয়েছেন যে ইমাম যখন আমিন বলবে তখন আমিন বলেন। এরপরে ইমাম আমিন জোরে বলতেন, যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলেছেন, তিরমিজির হাদিস স্পষ্ট। সুতরাং তিরমিজির হাদিস যেখানে স্পষ্ট জোরে আমিন পক্ষে কথা বলছে, সেখানে দুর্বল খোঁড়া হাদিস দিয়ে সেটা প্রত্যাখ্যান করা চরম অন্যায়। এবং মুনকিরিন হাদিসের এটা একটা, যারা হাদিসকে অস্বীকার করে তাদের মধ্যে থেকে এটা একটা যে বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করে, হ্যাঁ অশুদ্ধ হাদিসকে সেখানে দাঁড় করান, অথচ আইম্মায়ে কেরাম এটাকে স্পষ্ট করেছেন তাদের কিতাবে। এরপরে তারা যুক্তি খাড়া করতে লাগে, খাফাদা বিহা সাওতা হাদিস হয় না, এক নম্বর গেল। আর না বর্ণনা আছে আখফা বিহা সাওতা, গোপন করেছেন সেটাও সহি না, ওটা আরও সমস্যা। এই একটা মতো দলিল তারা দিয়ে থাকে। ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ থেকে একটা দলিল দিয়েছে, দিয়ে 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 থাকেন, সেটাও সহি না। এক কথা, আমিন জোরে বলার বিপক্ষে যত হাদিস আছে সব দুর্বল অথবা জাল, দুর্বল অথবা জাল। এছাড়া বুখারীর বিপক্ষের এটা, আর সহিহ বুখারীর বিপক্ষে যদি কোনো হাদিস দাঁড়িয়ে যায় জেনে নিতে হবে ওটা হয় দুর্বল না হলে জাল। পঞ্চম নম্বর এটা। ষষ্ঠ নম্বর হচ্ছে যে বুখারীর যেগুলো ইমাম রয়েছেন, রাবি রয়েছেন, সেগুলো আওসাক শেখারাবি। তো আওসাক রাবির বিরোধিতা কোনো শেখারাবি যদি করে তাহলে পরে এটা সাজ হয়ে যায়। আর সাজ হলো কালমা আদম, আর সাজ কালমা আদম, সাজ থাকা না থাকা সমান, ঠিক আছে। মাদ্রাসা সবাই সকল ছাত্র এক কথা বলছে আর তুমি একজন এক কথা বলছো, তাহলে গ্রহণযোগ্য হবে কোনটা? সবারটা। সাজ কাল মাদুম মানে থাকা না থাকা সমান। সুতরাং যারা সাজ হাদিস নিয়ে বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ স্পেশালভাবে বাব বেঁধেছেন। এই জন্য অন্যদিকে খেয়াল না করে নিষিদ্ধ হাদিসের উপর আমল করা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন ফি ফাদলি বা মুমাজা ফি ফাদলি তামিন, আমিন জোরে বলার অধ্যায়। এখানে বলছেন যে আম্মাল আম্মানা আম্মানাল ইমামু ফা আমিনু ফাইন মান ওয়াফাকা তামিনু তামিনা মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন আমিন বলে তখন আমিন বলো। যদি ইমামের আমিনের সাথে ফেরেশতারা, তোমাদের আমিনের সাথে ফেরেশতার আমিন যদি মিল খেয়া যায়, মান ওয়াফাকা তামিনু, যার আমিনের সাথে ফেরেশতাদের আমিন মিলে যাবে তার পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে, ছোট গুনাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন হানাফি ভাইদের প্রশ্ন হলো, তাহলে ফেরেশতারা জোরে বলে না আসতে বলে? কি বলবে? ও আসতে বলে, তাহলে ফেরেশতাদের সাথে মিলাইলে পরে আসতে বলতে হবে। হ্যাঁ, কয় কি যে পাগলে কয় নাকি ছাগলে খাই নাকি, সব পাগলে ধরেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আম্মান আল ইমাম ফামিন, ইমাম যখন আমিন বলবে তখন আমিন বলো, আর তারা ফেরেশতারা আসতে বলে, এই জন্য সবকে আসতে বলাবে। তো ইমাম যদি আসতে বলে তাহলে মুক্তাদির বলা দরকার আছে? জোহরে আসরে বলে? জোহরে আসরে তো বলে না, তারা ওখানে নাই, কেউ আমিন বলে না, আহলে হাদিস বলে না, হাম্বলি বলে না, শাফি করে না, মালিকি করে না, কেউ করে না, হানাফিরা তো করেই না। তাহলে ইদা আম্মানের ইমান ইমাম আমিনু বা আমিনু, বোঝা যাচ্ছে আমিন বলতেই হবে। নাহলে ইমাম যদি না বলে তাহলে মুক্তাদি কীভাবে বুঝবো বলছেন বলে না। এই জন্য ইমামকে জোরে আমিন বলতেই হবে। জোরে আমিন যখন বলবে তখন মুক্তাদি বলবে, ঠিক আছে? তাহলে ফেরেশতাদের সাথে মিল হলে কেমন করে? মিল ইসরার আর ইজহারের মধ্যে নয়, জোরে বলা আসতে বলার মধ্যে মিলের কথা বলে নাই, বলার সময়ের মধ্যে মিলের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইছেন। তোমরা ইমামের সাথে আমিন বলো, ফেরেশতাদের সাথে মিলে গেলে গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে ফেরেশতারা আমিন কখন বলে? ইদা আম্মান আল ইমাম, ইমাম যখন আমিন বলে তখন ফেরেশতা আমিন বলে। সুতরাং তোমরাও বলো যাতে করে মিল হয়ে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ইদা আম্মান আল ইমাম ফা আমিন, ইমাম আমিন বললে আমিন বলো, এটা মিলাই দিয়েছেন। ইমাম যখন আমিন বলবে তখন কি বলেন? আমিন তোমরা বলো। ইমাম আমিন বললে পারে আমরা আমিন বলার জন্য আদিষ্ট, একইভাবে ফেরেশতারা আদিষ্ট, একইভাবে কি ফেরেশতারা। এখন আর একটা কথা, যে যে হাদিসটা একটা হাদিস আছে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আমিন না বলার পক্ষে। এখানে রাবি আছে আবু বাকার বিন আইয়াস, ইনি বুখারীর একজন রিজালের একজন। তাহলে বিশুদ্ধ হাদিস হয়ে গেল, এটা দলিল নেওয়া যেতে পারে, ঠিক আছে। তাহলে এটা জবাব জবাব কি বলছে, ইমাম বুখারীর ইনি রাবি হতে পারে না, সেই বুখারীর এটা রাবি হতে পারে কে? আবু বাকার, আবু বাকার বিন আইয়াস রাবি হতে পারে, কিন্তু সে ভুল করেছে। এই হাদিসের ক্ষেত্রে কী করেছে? ভুল করেছে। এক নম্বর ভুল, তিনি আতকান আওসাক রাবি যারা তাদের বিরোধিতা করেছেন। আর সেকা রাবি যখন আওসাক রাবির বিরোধিতা করবে তখন সেটা সাজ হয়ে যায়, আর সাজকাল মাদুম যেটা আগে বললাম, ঠিক আছে। ইমাম বুখারীর রেজাল, ইমাম মুসলিমের এটা রেজাল না, এই নম্বর একটা কথা বলছো। এখন কি ভাবতে পারে ইমাম বুখারী যেহেতু রেজাল, তাহলে ইমাম বুখারীর শর্ত অনুযায়ী হাদিসটি, কিন্তু তা না, কারণ এর মধ্যে তালিল রয়েছে, আবার সাজ রয়েছে, সুযোগ রয়েছে। সুযোগ হওয়ার কারণে এটা দলিল হিসেবে গ্রহণ হবে না, এটা প্রত্যাখ্যিত। এটা কি প্রত্যাখ্যিত। এই কথাটা ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ তার বইয়ের মধ্যে নিয়ে এসছে। কাজে এই আসার ইমাম ইবনে আহমদ থেকে যেটা বলা হয়, এটা বিশুদ্ধ বুখারী হাদিসের বিপক্ষে খাড়ো করা যাবে না, বা তিরমিজির হাদিসের বিপক্ষে দাঁড় করা যাবে না। এক তো রাবির মধ্যে সমস্যা, যদিও বুখারী রাবি, তারপরে সে সাজ হিসাবে আউট হয়ে যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে এটা আতারু ইবনে ওমর, ইবনে ওমরের আসার এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নয়, ইবনে ওমরের হাদিস নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নয়। কার এটা কথা নয়, ইবনে ওমরের এটা আসার। সুতরাং আসারকে হাদিসের উপর অগ্রাধিকার দেওয়া যাবে না। আশা করেছি ক্লিয়ার হয়েছে, হয়েছে না হয় নাই? আচ্ছা, দ্বিতীয় নম্বর ওলামায়ে কেরাম এই হাদিসের সম্পর্কে বলেছেন হাযা হাদিসুন বাতিলুন মাওদুউন, এই হাদিসটি বাতিল এবং মওদু, বানা বানানো হয়েছে, ঠিক আছে। তো মওজু হাদিসকে সহিহ হাদিসের বিপক্ষে দাঁড় করানো সম্ভব না। এছাড়াও সিলসিলাতুল হাদিস দাইফ নম্বর নয় হাজার তেতাল্লিশ, এই সিলসিলাতুল হাদিস দাইফা মোতালা করলে এটা স্পষ্ট হয়ে যাবে এই হাদিস সম্পর্কে। আমিন জোরে না আসতে, প্রথমে ঝগড়া নেই, কারণ আস্তে বলার হাদিস আছে, ওটা শব্দ একটু ধীরে হবে, এতটুকু শব্দ কি হবে? ধীরে হবে। তাহলে এখন হেডলাইন কী করতে হবে? আমিন জোরে নয়, মনে মনে, মনে মনে হলে একটা কথা,
সন্ধান
ঠিক আছে? তো মনে মনে কোনো হাদিসই নেই, মনে মনে বলার কোনো হাদিসই নেই। সুতরাং যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে হানাফিদের দলিল চলবে না, এটা বাদ। এজন্য যারা এ কথা জানার পরেও যে এটা বুখারীতে জোরে বল আমিন, জোরে আমিন বলা হাদিস আছে, জানার পরও যারা এটা প্রত্যাখ্যান করে এরা মুনকিরিন হাদিস, এবং মুনকিরিন হাদিস যারা তারা কাফের, মুসলমান, ঠিক আছে? তারপরও আমরা হানাফি ভাইদেরকে কাফের বলছি না, এই জন্য যে তারা ওই হাদিসকে হাদিস মনে করে আমল করছে, এই জন্য এটা ইজতিহাদি ভুল বলে কাটাই দিতে হবে। বুঝেছি কথা? তাহলে আমিন জোরে বলার হাদিস আসাহ আওসাক স্পষ্ট, এর বিপক্ষে যে হাদিস আছে সহি বুখারীর বিপক্ষে দাঁড়াচ্ছে, সহি হাদিসের বিপক্ষে দাঁড়াচ্ছে এবং দুর্বল সনদ রয়েছে এবং রাবির মধ্যে ইজতিরাব রয়েছে, রাবি নাকি বর্ণনার ক্ষেত্রে ইজতিরাব রয়েছে, সব মিলেই হাদিসটা চলবে না। দ্বিতীয় নম্বরে যে সবার হাদিস দেওয়া আছে, এখানে খফাদা বিয়া সাওতা, সব নিচু করার কথা বলা হয়েছে, মনে মনে বলার কথা বলা হয় নাই। সব মিলে ঝুলে আপনার হাদিস জোরে বলার হাদিস আপনার শক্তিশালী এবং জোরে বলার পক্ষে এটা দলিল পাওয়া গেছে। এখন এখন একটা কথা হলো যে হুজুররা ব্যাখ্যা শুরু করলো, ব্যাখ্যা শুরু করেছে এবং এই ব্যাখ্যাগুলো এখানে লিখেছে যে আমিন আতা রাহিমাহুল্লাহ বলেছেন দোয়া, আতা রাহিমাহুল্লাহ কি বলেছেন? দোয়া। আর দোয়া হলে পরে আসতে বলতে হবে, দোয়া হলে কি করতে হবে? আসতে বলতে হবে, ঠিক আছে? এই জন্য কোরআনের সাথে দোয়া কে মিলিয়ে জোর করে বলা যাবে না, ঠিক আছে? এটা হলো তাদের কথা, এটা হলো উসুল, হানাফি মাযহাবের উসুল, যে দোয়া জোরে বলা যাবে না, আসতে বলতে হবে। প্রথম নম্বর উসুল, প্রথম নম্বর উত্তর হচ্ছে এ উসুল তো তোমরাই মানো না, তা তোমরাই তো এখন জোরে জোরে দোয়া দোয়া পাটি, যত জোরে দোয়া হচ্ছে সবই তো হানাফিরা করছে না, তো তোমরা নিজেরাই তো উসুল মানো না, আবার আমিনের ক্ষেত্রে এত উসুল দেখাও গা, তোমরাই তো উসুল মানো না। অরিজিনাল দোয়া যেটা সেটা দিয়ে তো তোমরা জোরে জোরে করতেছ, তাহলে এখানে দোয়ার সাথে মিলিয়ে কাজ করছো, এটা হবে না। দ্বিতীয় নম্বর জবাব হচ্ছে এটা হচ্ছে হাদিস, ইবাদত, এটা যুক্তি উক্তি দিয়ে করা যাবে না, এটা যুক্তি দিয়া খণ্ডন করা যাবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন আমল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। সুতরাং এখানে যুক্তির কোনো সুযোগ নাই, কোনো উসুলের সুযোগ নাই। হাদিসের সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে যে উসুল টাকরাও সংঘর্ষ হয়ে যায়, ও উসুল চলবে না, বাদ। তোমাদের উসুলই বাদ, তোমাদের কি উসুল বাদ। এটা হাদিস স্পষ্ট, জোরে আমিন বলা হাদিস আছে, এই জন্য জোরে আমিন বলতে হবে, বুঝলাম? সব মিলে ঝুলে বুখারিতে, তিরমিজিতে, অন্য অন্য কিতাবে যেগুলো হাদিস আছে সব হাদিস মিলে এটা অনেক অনেক শক্তিশালী, যা প্রমাণ ভাষায় প্রকাশ করা যাবে না। এবার আর একটা জবাব হলো, কুফাবাসীরা যদি হাম্মাদ না থাকতো তাহলে হাদিস পেত না, আর জাবের বিন জফি না থাকলে যে আপনার জাবের বিন জফি না থাকলে হাদিস পেত না তারা, আর হাম্মাদ না থাকলে ফেকা পেত না। আর জাবের বিন জফি এটা হচ্ছে দুর্বল হাদিস না, দুর্বল রাবি, সবার সম্মতি কর্ম দুর্বল। কাজে আপনাদের যে হাদিসগুলো আছে এগুলো তো দুর্বল হবেই, এটা কি দুর্বল হবে? আলা কুল্লি হাল জোরে আমিন বলার ব্যাপারে কোনো দ্বিমত কাউরি নাই। হানাফিরা করেছেন, অজ্ঞতার কারণ করেছেন, না জানার কারণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুন, সহিহ হাদিসের আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।